কদিন আগেই কেন্দ্রীয় সরকারের তরফে সরকারি স্কুলগুলোতে পাশ ফেল প্রথা ফিরিয়ে আনার বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসার পর থেকেই ব্যাপক শোরগোল পড়ে গিয়েছিল চারিদিকে। বিশেষ করে কেন্দ্রের এই নীতি রাজ্য স্তরের স্কুলগুলিতেও লাগু করার বিষয়ে তৈরি হয় বিরাট ব্যাপক জল্পনা। প্রশ্ন ওঠে, কেন্দ্রীয় সরকারের এই পাশ ফেল প্রথা ফিরিয়ে আনার বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসার পর এবার রাজ্যের স্কুলগুলিতেও কি এই পুরনো প্রথা ফিরে আসবে? জানা যাচ্ছে, ইতিমধ্যে এই প্রথা পাশ ফেল সিস্টেম ফিরিয়ে আনার ব্যাপারে ভাবনা চিন্তা শুরু করেছে স্কুল শিক্ষা দপ্তর। তবে এই ইস্যুতে রাজ্যের শিক্ষামন্ত্রী মন্তব্য করার পর শিক্ষা দপ্তরের অন্দরে প্রশ্ন উঠছে, খাতায় কলমে এই প্রথা কার্যকর করার গ্যাজেট নোটিফিকেশন থাকা সত্ত্বেও কেন স্কুল চত্বরে চালু করা হয়নি? দিন কয়েক আগে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল প্রথা আবার ফিরিয়ে আনার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এবার থেকে কেন্দ্রীয় সরকার অনুমোদিত সমস্ত স্কুলগুলিতে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল করা বাধ্যতামূলক। তবে শিক্ষা দপ্তরের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করলেও তা কবে থেকে চালু করা হবে সে কথা এখনও পর্যন্ত স্পষ্ট করা হয়নি। এই নতুন বিজ্ঞপ্তি অনুসারে যে সমস্ত ছাত্রছাত্রী পঞ্চম এবং অষ্টম এই দুই ক্লাসে ওঠার পরীক্ষায় পাশ করতে পারবে না, তাদের জন্য থাকবে আরও একটি সুযোগ। তবে ওই দ্বিতীয় সুযোগেও যদি কেউ পাশ করতে না পারে, তাহলে তাকে ওই একই ক্লাসে আরও এক বছর থেকে পড়াশোনা করতে হবে। কেন্দ্রের এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসার পর পশ্চিমবঙ্গ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দাবি করেছিলেন, কেন্দ্র সরকার পাশ ফেল প্রথা নিয়ে যে বিজ্ঞপ্তি এখন প্রকাশ করেছে তা নাকি রাজ্যে অনেক আগে থেকেই চালু রয়েছে। কেন্দ্র আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নীতিকেই অনুসরণ করছে বলেই দাবি করছিলেন তিনি। অন্যদিকে এই রাজ্যে গ্যাজেট নোটিফিকেশন থাকা সত্ত্বেও খাতায় কলমে এই পাশ ফেল প্রথা এখনো পর্যন্ত কেন স্কুল স্তরে চালু হয়নি তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তরের অন্দরে। তবে জানা যাচ্ছে, সমস্ত দিক বিচার বিবেচনা করে এক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর দাবি ঘিরে তৈরি হয়েছিল দ্বন্দ্ব। তাহলে কি এবার এই প্রথা পুনরায় চালু করার জন্য নড়েচড়ে বসেছে রাজ্য শিক্ষা দপ্তর? এবার এই প্রশ্নই ঘুরছে নানা মহলে। এই বিষয়ে কি বলছেন বিদ্যালয়ের শিক্ষক সংগঠনের নেতা, শুনুন।
পাশ ফেলের কুফল কি হতে পারে?
পাশ ফেল প্রথা যে কারণে রাখা হয়েছিল, পাশ ফেল প্রথাটাকে তুলে দেওয়া হয়েছিল, তার প্রথম কারণটা ছিল ওয়াস্টেজ অ্যান্ড স্টাগনেশন, অর্থাৎ অপচয় বন্ধ করা। এক নম্বর সরকারি অপচয়, অর্থাৎ সরকার বেতন দিয়ে শিক্ষকদের বেতন দেয়, একটা ছেলের পিছনে সরকার খরচ করে, তার জন্য একটা ছেলে যদি ওয়ানে সে যদি দু তিনবার থাকে তাহলে তাকে ওয়ানেই শিক্ষকের বেতন দিতে হচ্ছে, ঠিক আছে? ওয়ানে ছাত্র সংখ্যা বেড়ে যাচ্ছে এবং এরকম করে যখন ছাত্র সংখ্যাটা বাড়ছে সে পড়াশোনা বাদ দিচ্ছে, সে প্রথম থেকে স্কুল ছুট হয়ে যাচ্ছে। এবং যদি এটা আবার চালু করা হয় তাহলে স্কুল ছুটের সংখ্যাটা আমার মনে হয় বাড়তেও পারে। তবে কি ভালো হয়, মানে ছাত্রছাত্রীদের পড়ার মান, পড়তে ইচ্ছা জাগবে। মূল কথা, এখন ছাত্রছাত্রীরা যেভাবে মোবাইলমুখী হয়ে গেছে, ইন্টারনেটমুখী হয়ে গেছে, অনেকে মোবাইলের বেড়াজালে জড়িয়ে পড়ছে, সেগুলোর থেকে একটু সচেতন সে হবে যদি পাশ ফেল প্রথা ফিরিয়ে আনা হয়। তবে আমার মনে হয় পাশ ফেল প্রথা যদি ফিরিয়ে আনা হয় তাহলে প্রাথমিক শিক্ষা থেকে না এনে 6 বা 7 থেকে, হ্যাঁ, এটা খুব করা উচিত।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে ভালো হয়। মানে প্রথম থেকে শুরু না করে একটা জায়গার থেকে পাশ ফেলটা চালু করা হোক, এটা আমার মত আর কি।
কি নাম আপনার, কোন দায়িত্বে?
আমি বিপুল অধিকারী, আমি এই স্কুলের একাডেমিক সেক্রেটারি।
পাশ ফেল ফিরছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে, বিষয়টা নিয়ে কি বলবেন?
তো ভালো উদ্যোগ। যেমন 2008 অবধি পাশ ফেল ছিল, একটা ছাত্রদের মানে একটা পড়াশোনার একটা কিন্তু ভালো দিক ছিল। যাই হোক,
এটা কোন বিষয়ের উপরে লক্ষ্য করে এই ভাবনাটা ভাবছেন?
তো দেখেন, শিক্ষাটা তো পরিবর্তনশীল তো, আর নীতিও পরিবর্তনশীল। বর্তমান যা সামাজিক অবস্থা, আর্থিক অবস্থা, তো মোটামুটি সামাজিক দিক থেকে এখন বাড়ির সবাই গার্জিয়ানরা চায় যে আমার সন্তানরা শিক্ষিত হয়ে উঠুক। এই কারণে কিন্তু স্কুল ছুট হবে না।
এজন্য কি কোনো পারিপার্শ্বিক অবস্থান আছে? যেমন
আপনি শিক্ষক সংগঠনের শীতলকুচি ব্লক সভাপতি। তো গতকাল একটা বিষয় প্রকাশ্যে এসেছে যে পাশ ফেল একটা প্রথা নিয়ে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা দীর্ঘদিন থেকেই পাশ ফেল প্রথাটা ছিল, কিন্তু 19 সালের পর থেকে রাজ্য সরকার সেটা পরিবর্তন করে একটা মূল্যায়ন প্রথা নিয়ে আসে। তা আমরা দেখেছি যে সেই মূল্যায়ন প্রথায় মানে ছাত্রছাত্রীরা স্কুলমুখী হয়েছে এবং তারা স্কুলমুখী থাকাতে কি হয়েছে, তারা বিভিন্ন সুযোগ সুবিধাগুলো সরকারের পাচ্ছে। আর যদি সেটা বন্ধ হয়ে যায়, পাশ ফেল প্রথাটা যদি থাকে, তাহলে আগামী দিনে কিন্তু ছাত্রদের স্কুলমুখী হওয়াটা হয়তো কিছুটা কমে যেতে পারে। একটা ছাত্র ফেল করলো পরপর দুবার ফেল করলে হয়তো নিশ্চিতভাবে আমরা বলতে পারি সেই ছাত্রটা স্কুল আর আসবে না। তো স্বাভাবিকত রাজ্য সরকার যে প্রক্রিয়া সেটা খুব সুন্দরভাবে ছিল। আগামী দিনে এই মূল্যায়ন আরও এগোবে, ছাত্রছাত্রীদের স্কুল আসার যে প্রবণতাটা সেটা বেড়ে যাবে।